বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্নার রেসিপি। আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়েছি তেল দিয়ে, ও হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি। এটা আমি ক্যামেরায় দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। লবণ দিয়ে দিয়েছি, এটা তো আপনারা দেখতে পারলেন। এখন আমি একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাটা লেগে না যায়। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি এই লাল চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দেখতে খুবই সুন্দর, খেতেও অনেক মজার। আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ভালো করে কষানো হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এখন আমি এই পুঁই ডাঁটি ও আলুগুলো দিয়ে দিব। এগুলো ভালো করে দিয়ে কষিয়ে নিব। আমি এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিলাম কষানোর জন্য। সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখেন কি সুন্দর বলক চলে আসছে। এখন আমি এই পুঁই পাতাগুলো দিয়ে দিব। পুঁই পাতাগুলো আগে দিইনি, পুঁই ডাঁটিগুলো আগে দিয়েছি। ওগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, তাই এখন পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বলক চলে আসছে। এখন আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ভালো করে সেদ্ধ না হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখেন কি সুন্দর বলক চলে আসছে। খেতে কিন্তু সত্যি অসাধারণ মজা হয়েছিল। রান্না শেষ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক করবেন।